সম্মানিত সতীজান আসসালামু আলাইকুম টোটালি পাড়াবাসীর পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন আপনারা বিগত দিনে যেটা বলেছিলাম বারবার কর্মী থাকা পর্যন্ত এই গোপালগঞ্জকে আমরা অপবিত্র হতে দেব না তার প্রমাণ বাংলার এই কোটালিপাড়ার আপামার সাধারণ মানুষ জানান দিয়েছে হাজার হাজার মানুষকে স্বাধীনদের এখানে হাজার হাজার ছাত্রলীগের নেতা সাথে সাধারণ যে জনতা তারা অংশ নিয়েছে গঞ্জে পাঁচ থানা ব্যাপী আমরা অনেক কর্মসূচি হাতে গ্রহণ করেছি আমি কোটালিপাড়া উপজেলা ছাত্রলীকে আমাদের জুলাই জুলাই করে যে বাটপারি চিন্তা ভাবনা তোমরা শুরু করেছ সেটি বাংলাদেশের মানুষ হতে দেবে না চট্টগ্রাম রে স্বাধীনতা ঘোষণা না দিত আজকে তোমার মতো হাসনাত আবদুল্লাহ পাই পাই করে কথা বলতে পারত না তোমার বাদের হয়ে দেশে জন্ম হতো না যে কথা উনি বলেছেন যে কয়েকজন উপদেষ্টা সেই ফ্যাকজিট নেওয়ার জন্য এখন থেকে পরিকল্পনা করছেন এটা একটা চরম সত্য কথা দুর্নীতি হচ্ছে উপদেশের অনেকেই দুর্নীতির সঙ্গে জড়িয়ে গেছেন আমরা কিছু কিছু বুঝতে পারছি অনেকের সম্বন্ধে অভিযোগ আসছে সেগুলো হয়তো জাজ হবে অলরেডি জাজ শুরু হয়েছে কিন্তু এরা কেন করছে এরা জানে না ওরাও জানে তাহলে তারা কেন করছে তারা সিদ্ধান্ত নিয়েছে ওনারা শেষ মুহূর্তে দেশ থেকে পালনি এই জায়গায় জায়গা দেনা দরকার এই যে মাত্র ভেলা বাদ আরোরা টাকা

来，哎，忙个啦，哎，忙油的。